হ্যালো বন্ধুরা, দেখো দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্নপত্র দেখো, একের নিচের শব্দগুলি থেকে যুক্ত ব্যঞ্জন খুঁজে নিয়ে লেখো। দেখো পরিষ্কার, হ্যাঁ, তাহলে এটা দন্তস্বয় ক পরিষ্কার। ট্রেন টয়রফলা হচ্ছে যুক্তবর্ণ, স্টেশনে দন্তস্বয় ট হচ্ছে যুক্তবর্ণ, উৎসৃতে এটা দন্তস্বয়ের ফলা হচ্ছে যুক্তবর্ণ। এরপর দেখো বাম দিক থেকে ডান দিক মেলা। দেখো জবা ফুল লাল, শিউলি ফুল শরৎকালে হয়, শালিক রান্না করে ঝগড়া করে, পায়রা শান্তির দূত। এরপর দেখো তিনের দাগে গঠন করে বাক্য গঠন করে। দেখো গন্ডার, গন্ডার কেমন, আমি গন্ডার দেখেছি। আচ্ছা চতুষ্পদ, কুকুর একটি চতুষ্পদ প্রাণী, ঠিক আছে। এরপর দেখো বিপরীত অর্থের শব্দ লেখো, বিপরীত শব্দ এগুলো বুড়ো থেকে জোয়ান হবে বা বাচ্চা, আনন্দ থেকে দুঃখ। এবার ছকটি পূরণ করে দেখো, এটা ভাগ করতে হবে, হ্যাঁ, ভাগ করে ভাজ্য ভাজক ভাগশেষ ভাগফল লিখতে হবে। এরপর দেখো এখানে একটা ছক দেওয়া আছে, এটা মিলাতে হবে। এরপর ঘড়িটি দেখো, ঘড়ির টাইম কত বাজে এটা করতে হবে। তারপর আটের দিকে দেখো টিক the correct alternative, সঠিক উত্তরটি জায়গায় টিক চিহ্ন দাও। You are a brave girl, তুমি একজন সাহসী মেয়ে। I am music man, please come here, দয়া করে এদিকে আসো। You have a nice bag, তোমার ব্যাগটি খুব সুন্দর। নয় দেখো write meaning of the following sentence. They read in class 2, তারা দ্বিতীয় শ্রেণীতে পড়ে। I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। এরপর দেখো সংযোগ স্থাপনের সক্ষমতা। বুনো জানোয়াররা ড্যাশ হলে জল খাওয়ার উপযুক্ত সময় ভোরবেলায়। বিবেকানন্দ সত্য থেকে কোনোদিন ভ্রষ্ট হননি। দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটি হলো ঘুম। কর্তারবাবু বর্ষাতি পরে চলেছেন। এরপর দেখো শূন্যস্থান পূরণ করো। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? বিন্দুকে বলো মালাচন্দন তৈরি রাখা চাই। পদ্ম ফুল জলে ফোটে। পায়রার ডাক বক বকম। এরপর দেখো তিনের দিকে এলোমেলো সাজিয়ে লেখো। মোরগ ভোর তার স্বরে হলে ডাকে, মোরগ ভোর হলে তার স্বরে ডাকে। এরপর দেখো কন্যা আজ বিয়ে আদ্যনাথ বাবুর, আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। এরপর দেখো চারিদিকে প্রশ্নগুলির উত্তর দাও। জানুয়ারি মাস কতদিনের হয়? 31 দিনের। এরপর দেখো সাপের লুডো খেলার নিচে ঘুটিয়ে এলে উপরে উঠবে, হ্যাঁ। এরপর দেখো 5-এর সঙ্গে কত যোগ করলে 13 হয়। এরপর দেখো অনেকগুলো মান লেখো, সরল দেওয়া আছে, সরলগুলো কিন্তু করবে। এরপর দেখো ইংরেজিতে একটা ছক দেওয়া আছে, এটা এলোমেলো, এলোমেলো না, এগুলো ম্যাচ করে লিখতে হবে। দেখো করে দেওয়া আছে, এটা ম্যাচ করে লিখতে হবে। তারপর সাতের দাগে দেখো, মেক মিনিংফুল ওয়ার্ড। দেখো ম্যান যুক্ত গো আছে সমান ম্যান গো। এরপর দেখো প্রজাপতি ফ্লাই, বাটারফ্লাই, বাঘ একটা দেওয়া আছে আর ইয়ার টাইগার। এটা হবে টাইগার। এরপর দেখো সমন্বয় সাধনের সক্ষমতার, স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? 15ই আগস্ট, 1947 সালে 15ই আগস্ট আছে। একটা নিশাচর পাখি, নিশাচর মানে রাত্রিবেলা যারা ঘোরে তাহলে পেঁচা। কার বাগানে কফি পাতাগুলো সব খেয়ে সাঙ্গ করেছে? অক্ষয়বাবুর বাগানের। আচ্ছা, দার্জিলিং থেকে কোন পাহাড় দেখা যায়? হবে হিমালয়ের পাহাড় বা পর্বত। কোন সময় ছবি তোলার পক্ষে ভালো নয়? ভোরবেলা আর সন্ধ্যাবেলা। নরেনকে শাস্তি পেতে হয়েছিল কেন? কারণ সে ভুল উত্তর দিয়েছিল বা ভুল উত্তর দেওয়ার জন্য। যুক্ত বর্ণ বসিয়ে ফাঁকা ঘর পূরণ করে। দেখো জ ময় বুর্গি জ ময় গ ল জঙ্গল, পয়রফলা কয়াকার নয় প্রকাণ্ড। এরপর দেখো একটু ভাগ দেওয়া আছে, এটা পড়বে এবং ভাগটা করবে। এরপর চার দেখো রিড the sentence, এটা পড়ে, হ্যাঁ দেখো আরকার ফেভারিট ফুটবল গেম, এটা থেকে পড়ে এই ফাঁকা জায়গাগুলো সঠিক স্থানে বসাতে হবে। Arkar favourite game is football. Arka play game with his friends. Raju is Arka's brother. The game keep them fit. এটা দেখে বইটাতে দেওয়া আছে। পাঁচে দেখো write name flower animal birds, এগুলো কিন্তু লিখবে দেখে দেখে।